হ্যালো শিক্ষার্থীবৃন্দরা, কেমন আছো সবাই? আজকে আলোচনা করব হচ্ছে সূচক এবং লগারিদমের যে লগারিদম চ্যাপ্টারটা আছে সেই চ্যাপ্টারের উদাহরণ সাত নিয়ে। উদাহরণ সাতের ক নাম্বার প্রশ্নটা হচ্ছে ফাইভ রুট ফাইভ এর ফাইভ ভিত্তিক লগ কত? তো এটা সমাধানে আমরা সমাধানটা দেখে নেই। সমাধানে ফার্স্টে লিখব ফাইভ রুট ফাইভ এর ফাইভ রুট ফাইভ এর ফাইভ ভিত্তিক লগ কিভাবে লিখব? লেখাটা লিখব হচ্ছে লগ লিখব, বেসে থাকবে ফাইভ রুট ফাইভ, সরি বেসে থাকবে হচ্ছে ফাইভ, এখানে বলা আছে ফাইভ ভিত্তিক অর্থাৎ বেসে ফাইভ থাকবে আর এখানে হবে five root five. Five root ফাইভের ফাইভ ভিত্তিক লগ লেখার নিয়ম হচ্ছে এভাবে যে log five base five root five. আচ্ছা, এখন এটাকে আমি ক্যালকুলেশন করব। এটাকে ক্যালকুলেশন করার জন্য আমাকে লিখতে হবে লগ ফাইভ বেস। আচ্ছা, এখানে ফাইভের পাওয়ার মানে কিছু দেওয়া নাই, মানে হচ্ছে ফাইভের পাওয়ার হচ্ছে ওয়ান, আর বর্গমূল থাকা মানে হচ্ছে পাওয়ারে সেটা হাফ হবে। তো এটাকে লিখবো এভাবে যে five to the power one into five to the power half, এই যে এভাবে। এভাবে লেখার পর লিখবো লগ ফাইভ বেস ফাইভ। এখন ইন্টু থাকলে মানে সূচকের নিয়ম অনুযায়ী আমরা জানি যদি গুণ আকারে থাকে এবং বেস একই রকম হয় তাহলে পাওয়ারগুলো যোগ হয়ে যাবে, অর্থাৎ one plus half log five base five one plus half মানে লসাগু করলে হবে থ্রি বাই টু। তো লগের নিয়ম অনুযায়ী আমরা জানি মানে সূত্র অনুযায়ী যে পাওয়ারে যেটা থাকে সেটা লগের সামনে চলে আসে, অর্থাৎ থ্রি বাই টু সামনে বসবে আর হবে লগ ফাইভ বেস ফাইভ, তারপর হবে থ্রি বাই টু আর লগ ফাইভ বেস ফাইভ মানে বেস আর এই সংখ্যা যদি একই রকম থাকে এটা সূত্র অনুযায়ী এটার মান হবে হচ্ছে ওয়ান। তো three by two into one answer হবে হচ্ছে থ্রি বাই টু। এটাই হচ্ছে আমার ফাইভ রুট ফাইভের ফাইভ ভিত্তিক লগের অ্যান্সার। আজকে এ পর্যন্তই, ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।